আমরা ডেকে নেব কৃষ্ণপদ মাহাতো মহাশয়।
নমস্কার। আজ মানবাজার উচ্চ বালিকা বিদ্যালয়ের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়ে এবং উপস্থিত হতে পেরে নিজেকে অত্যন্ত ধন্য মনে করছি। আজকের এই অনুষ্ঠানে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী সন্ধ্যারানী টুডু উপস্থিত হয়েছেন। উপস্থিত আছেন পুরুলিয়া জেলা পরিষদের সহসভাধিপতি মাননীয় সুজয় বন্দ্যোপাধ্যায় মহাশয়, উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবী গুরুপদ টুডু মহাশয়, উপস্থিত আছেন আমাদের লোলাড়া রামানন্দ সেন্টিনারি কলেজের প্রাক্তন অধ্যক্ষ চণ্ডীদাস মুখোপাধ্যায় মহাশয়, উপস্থিত আছেন আমাদের লোলাড়া কলেজের অধ্যাপক সুব্রত বক্সী মহাশয়, আরও বিশিষ্ট জনেরা আছেন। বিডিও সাহেব এইমাত্র গেলেন। আমাদের মঞ্চে উপবিষ্ট অন্যান্য শিক্ষানুরাগী এবং শিক্ষানুরাগী দাদা আছেন, সমীরদা আছেন, আমাদের রাজা সাহেব আছেন, আরও অনেক বিশিষ্টজন উপস্থিত রয়েছেন। স্কুলের প্রধান শিক্ষিকা, শিক্ষিকাবৃন্দ এবং বন্ধু মনোজ, যে স্কুলটা দীর্ঘদিন ধরে পরিচালনা করছেন, আর এই স্কুলের ছাত্রীরা, প্রত্যেককে আমি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে দু একটি কথা বলছি। আমি কুঞ্চা উচ্চ বালিকা বিদ্যালয়ের এই মুহূর্তে সভাপতি হিসাবে আছি। আমি মানবাজার উচ্চ বালিকা বিদ্যালয়ের বিষয়ে যেসব শুনলাম, সত্যি ভালো লাগলো। অত্যন্ত সুন্দরভাবে এই স্কুলকে পরিচালনা করছেন মনোজ, আমি শুনে খুশি হলাম। এবং সত্যিকারের নিয়ম শৃঙ্খলার মাধ্যমে যেটা চলছে, সেটা অত্যন্ত কষ্টকর, তবুও চালাচ্ছে। আমিও একটা ছোট্ট, আমাদের স্কুলের ছাত্রী সংখ্যা যদিও মানবাজারের অর্ধেক, শিক্ষিকাও আছে অনেক কম, তবুও পরিচালনার ক্ষেত্রে আমাদেরও স্কুলে কেজিবিভি আছে, আমাদের ট্রাইবেল হোস্টেলে আছে, প্রায় 350-র মতো ছাত্রী সেখানে থাকে।
ট্রাইবেল হোস্টেল উচ্চ মাধ্যমিক এবং আমাদের কেজিবিভিতে, তো সেখানেও আমি দেখেছি অনেক সমস্যা, মেয়েদেরকে নিয়ে যথেষ্ট সমস্যা আছে। সেই সমস্যার মাধ্যমে সুন্দরভাবে পরিচালনা করা যে কত কষ্টকর, সেটা যারা পরিচালনা করছেন তারা বুঝেন। ফলে সেই জায়গাকে সুন্দর রাখা এবং পরিচালনা করা, তার সঙ্গে সঙ্গে পরিকাঠামোগত দিক থেকেও অনেক অসুবিধা আছে। বিডিও সাহেবও বললেন, আমাদের সহসভাপতিকে, আমি মন্ত্রী সাহেব ম্যাডামকেও বলছি যে এই বালিকা বিদ্যালয়গুলোর প্রতি একটু দৃষ্টি দেওয়া দরকার আছে। এবং এখানে যে ট্রাইবেল হোস্টেল আছে, আজকে আমরা দেখতে পাচ্ছি যে জেলার বিভিন্ন স্কুলে ট্রাইবেল হোস্টেলগুলো উঠে গেছে, কিন্তু এই বালিকা বিদ্যালয়ে মানবাজার এবং পুঞ্চাতে আমরা যে বালিকা বিদ্যালয়ের ট্রাইবেল হোস্টেলটা রেখেছি, সেখানে কোনো কিন্তু সরকারিভাবে রাঁধুনিদের কোনো ব্যবস্থা নেই। ওই ছাত্রীদের পয়সা থেকেই অত্যন্ত কষ্ট করে এই ট্রাইবেল হোস্টেল চালাতে হয়। তো আমাদের কষ্টের মাধ্যমেই চালাতে হবে, এটাও ঠিক, কিন্তু সত্যিকারের গার্লস স্কুলে যেন আরেকটু বেশি রকমের সমস্যা, অত্যন্ত সুনজরে না রাখলে, বেশি রকম সময় না দিতে পারলে এই স্কুল পরিচালন কমিটিও হয়তো একদিন দোষের মুখে পড়তে পারে। তো যাই হোক, অত্যন্ত কষ্ট করেও চালানো হচ্ছে। আমাদের এখন তো দিদি ধরুন ফোন দিয়ে দিয়েছেন, ফোন আমরা কিন্তু স্কুলে মেয়েদের হাতে রাখি না, ওয়ার্ডেনদের মাধ্যমে, ওয়ার্ডেনদের কাছ থেকে ফোন নিয়ে কথা বলতে হবে। বাইরে বেরোনোর ব্যাপারটা অনেকটা যেন বন্ধ। মনোজ হয়তো বললো যে আমাদের এখানে আমরা বাইরে বেরোনোর কোনো সুযোগ রাখিনি। আমাদের ক্ষেত্রেও অনেকটা আমরা চেষ্টা করেছি সেখানে, যাতে করে মেয়েরা বাইরে এসে ফোন নিতে না পারে বা ফোনে কথা বলতে না পারে। যাই হোক, মানে কো এডুকেশন স্কুলের থেকে গার্লস স্কুলে নিরাপত্তার বিষয়টাকে একটু বেশি করে দেখতে হয়। সমস্যার মধ্যে চলছে, সমস্যা আছে, থাকবে। সরকারি ভাবে সুযোগ যেটা পাওয়ার কথা সেগুলোও কিন্তু ঠিকমতো নেই। তার মধ্যেও অত্যন্ত সুন্দরভাবে মনোজ পরিচালনা করছে, এটা শুনে আমি খুবই খুশি হয়েছি। আমরাও চেষ্টা করছি যাতে করে আমাদের বিদ্যালয়েও মেয়েদেরকে আমরা ঠিকভাবে রাখতে পারি এবং ঠিক সুনজরে থাকে এবং পড়াশোনার ক্ষেত্রেও কিছুটা অগ্রগতি হয়। স্কুলে আমরা দেখছি সত্যিকারের এখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর বদান্যতায় বা তার প্রচেষ্টায় প্রতিটি স্কুলে ছাত্র থেকে ছাত্রীর সংখ্যা বেশি এবং বর্তমানে ছাত্রীরাই ভালোভাবে রেজাল্ট করছে। এটাও খুব খুশির কারণ, কারণ মেয়েরা এগিয়ে চলছে এবং মেয়েদেরকে বিভিন্ন ধরনের ব্যবস্থার মাধ্যমে মেয়েদেরকে যাতে করে আরও এগিয়ে নিয়ে যাওয়া যায় তার একটা সরকারি প্রচেষ্টা চলছে। সমস্ত দিক থেকে একটা সুন্দর পরিবেশ গড়ে মানে সুষ্ঠুভাবে পরিচালনার জন্য আমি এই মানবাজার বালিকা বিদ্যালয়ে যারা পরিচালক ব্যবস্থা আছেন, পরিচালক আছেন, তাদের মানে পরিচালনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আমি বক্তব্যকে আর দীর্ঘায়িত করছি না। সুন্দর পরিকাঠামো শুনে এবং যাতে করে আরও উন্নয়ন করা যায় সে ব্যাপারে আমাদের মন্ত্রী ম্যাডাম এবং সহকারী সভাধিপতির কাছে দৃষ্টি নজর দিচ্ছি, যেন মনোজ যে দাবিটা করেছে সে দাবিটা যেন পূরণ করা হয়। বিডিও সাহেবও যেটা বললেন সেটা যেন পূরণ করা হয়। এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
অনেক অনেক ধন্যবাদ স্যারকে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের এলাকার বিশিষ্ট ডাক্তারবাবু ডক্টর সকলেন্দু পণ্ডা মহাশয়, তাকে আমরা মঞ্চে ডেকে নিয়েছি, আমরা বরণ করে নেব। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের মানবাজার মহকুমার এসডিএলআরও ম্যাডাম, তাকে মঞ্চে আসার জন্য আমন্ত্রণ করছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের এক্স বিএলআরও স্যার তথা মহকুমার ভূমি আধিকারিক মহাশয় কৌশিক পাত্র মহাশয়, তাকে আমরা মঞ্চে ডেকে নেব। আমাদের মানবাজার 1 নম্বরের বিএলআরও স্যার মঞ্চে আসার জন্য তাকে অনুরোধ করছি।